কবরবাসীদেরকে তুমি শান্তিতে রাখো। মুসাফা দিচ্ছি, সেখানেও ফিলিংস আছে। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিক, আমাকেও ক্ষমা করে দিক। মুআনাকা এমব্রেসিং এ দোয়া আছে। হ্যাঁ, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। কত সুন্দর ধর্ম কথা আছে। একটা মানুষ মরে গেছে, নবীজি কয় তার লাশ সোয়াজ্ঞা এমন ভাবে দোয়াই বিনে সোয়াজ্ঞা, তোর হইসা কম দে হইসা বানাইতে লাশটা কষ্ট দিচ্ছে। রিমান্ডে তার লাশ রুটা বাইর করতে তার এগুলা ব্যথা হয়ে গেছে, মায়া করি করি তার ডলবি সাবান দি গরম পানি কেন? গরম পানি যাতে আমি গরম পানি দিয়ে গোসল করি ব্যথা ট্যাথা কমে যায়, যাতে রিমান্ডের নিচে গরম গরম পানির মাধ্যমে তার ব্যথাটা কিছু নাশক হয়। ইসলাম তাকে জীবিত হিসেবে কল্পনা করে। সহিহ আল বুখারীর হাদিস, সাহাবায়ে কেরাম বলছে ওয়ালা তাজারজিউহা, জনবৃদ্ধ জাহাজের কবর যখন লাশটা লই যায়, অন্যরা বলতেছে সাহাবীরা এটা হুজুরের শেষ হয়, খবরদার খাতের মধ্যে দৌড় দি চলিও না, স্লো করি ন, আম্মার লাশটা যাতে না দোলে, তারে মহব্বতে নাও, আমরা দুলার মতো কবরে আফসারি ভাইকে রেখে দিব লাকসামে। আফসারি ভাই I love you, কবরের হাসর মাঠে দেখা হবে। ওমা নিজের লাশটারে ওমা নিজেরা উড়িয়ে বড় হতে আগুন লাগাই দেয়। সায়েন্স পর্যন্ত বলছে যেটা গরিব মানুষ হাতে কত এত লাকড়ি আনো, আর আঙ্গ ইসলাম হইলে যদি এত গরিব হয়, যা আছে তা দি তারে কাফন দাফন করিয়ে লাও, ফিন্দনের কাপড় যা আছে, এটা না থাকলে তারা ঘাস দিয়ে হইলো ইজকির লতা পাতা দিয়ে তারা সাফা দাও, পরিবেশ যাতে দূষণ না হয়। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়ে, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। এ গানটা তারা পূজাতে গায়, দারুণ একটা অর্থ, দারুণ একটা গান। কলকাতার এক শিল্পী আমার প্রিয় ভাই কলিজা গেয়েছে। ও তোর মাটির দেহ মাটি হবে, পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। Cremation will be the last bit you will be see. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be caught. If you die at night in the morning, we say die as and all any thieves we say, everyone we say son and the dead. This body is no longer the sea. This body is a rodent body brother. হয়ারিয়ের গরি। কথামালা কত সুন্দর। আমরা বলি না এ দেহ পচে না। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নবীজি বলেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে তাকুলা আজসাদাল আম্বিয়া। নবীজি বলছেন মাটির জন্য আল্লাহ নবী ওলি শহীদ আল্লাহর নেককার বান্দা ওলামায়ে কেরামের দেহটারে আল্লাহ মাটির জন্য হারাম করেছে। আমরা কত আদর করে শোয়াই রাখি তারে কবরে। কত সুন্দর ধর্ম। আমার প্রিয় ভাইরা বুঝলো না। আল্লাহ আমার সকল মুশরিক ভাইদেরকে ইমানের দিকে তুমি ডাইভার্ট করো। আল্লাহ আল্লাহ মানুষগুলোকে তুমি কেমনে চালাইবা। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আখিরি জামানাতে ফ্রি সেক্সের ইস্তাহিল্লুনাল ফারজার ফিতনা শুরু হয়ে যাবে। আরো একটা ফিতনা আসবে আখিরি জামানাতে, খনিজ সম্পদের ফিতনা। ফিতনাতু সাররাই ওয়া ফিতনাতু দাররাই ওয়া ফিতনাতুন কাযা ওয়া কাযা ফাযাকারা মাদিনা যাহাবি। ফোরাত নদীর স্বর্ণগুলো উঠে যাবে। এই ইরাকের বিপদ হচ্ছে কি, এ তেলের খনি। এমন এই যে নোয়াখালীতে এখন তেলের খনি, তারপরে গ্যাসের খনি দেখা যাচ্ছে, কয়লার খনি দিনাজপুরে, তারপরে স্টোনের খনি, পাথর, এক ফুট পাথর দুইশো পনেরো টাকা। এগুলোর কারণেও লাগবে যুদ্ধ। ওই এত হাতে দখল করে পারলে। এইটা নবীর হাদিস, কেমন করে নবীজি এসব কথাগুলো বললেন। আর কিছু কিছু লোক আছে এমন একটা ফাতনা বইরা দোয়া করবো দরজাল কোন দিন আইব, ও দরজাল আইলে তো সে বুয়া বাজে খানা টানা দিব, কোমল পানীয় দিব, ব্যবসা বাণিজ্য বরকত হইব। আছে না অনেকে তো আব্বার দরবারে মসজিদে চাঁদা দেয় না, হেতে আব্বার দরবারও গরু দুই লাখ টাকা দিয়ে, ঠিক না?
এইগুলো হলো দজ্জালের অনুসারী। দজ্জালের এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। এ যারা দজ্জালেরে মানবো সে সুন্দর করে তা করে বালা বালা খানা দিয়ে দিব। দেখ নবী কেমন কইছে, আন হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত্তা ইয়াকুনা খুরুজাহু আহাব্বা ইলা আকওয়ামিন মিন শুরুবিল মায়ে মিন শুরবিল মাইল বারিদ ফিল ইয়াউমিল হার। গরমকালে কত পানি খাইবার লাই দজ্জালের হাতে তারা দোয়া করবে, আল্লাহ দজ্জাল আইয়ক হেমি আঙ্গ ত্রাণকর্তা। ইহুদিরা তো এটাই মনে করে, ইসরাইল আমাদের ত্রাণকর্তা আসতেছে, যে ওয়াজগুলা আল্লামা লুৎফুর রহমান সাহেব করতেন, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করে দাও, আল্লাহ তার ওয়াইফকে তার সন্তানদেরকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আল্লামা লুৎফুর রহমান সাহেবের বংশ থেকে খানায় কাবার ইমাম দেন, আল্লাহ সাইদি সাহেবের বংশকে আপনি কবুল করেন, তার বংশকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখেন, আল্লাহ নিজামী সাহেবের বংশকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন, আল্লাহ তারা যাতে হারিয়ে না যায়, তারা আমাদের শয়নে স্বপনে জাগরণে যাতে তারা ওয়াল আকিবাতুল লিল মুত্তাকিনের কাতারে যাতে তাদের ওয়ারিসেরা থাকে আল্লাহ। পড়ি আমরা আমিন। তো কি হয়েছে, কোন কথা বলছিলাম? দজ্জালের আগমন। আমাদের দেশের কিছু মানুষ ওই মাগনা খাইছে দেখো আগেরটাই বালা আছিল, কইছে না, মাগনা খাইছে, জোর করে খাইছে, অন্তরাতের ব্যবসা কালা তোমা, হ্যাঁ ঠিক কি না? একটা ওয়াজে পাইসা ষোলো জায়গাতে পারমিশন আনন্দ লাগতো, হ্যাঁ। আবার ওয়াজের কারণে আর আলেমের ঘরে ছ মাস নির্বাসন নদী রেখেছি। কি জবাব তুই আল্লাহর কাছে দিবি? কোরআনের মাহফিল করতে পারমিশন, আরো কতগুণের নাম হেতের আগা দি মারি দল লাগে হুজুরের নামের আগে। ইসলাম তো লই গেছে গো তোরা, মসজিদ কমিটির মাদ্রাসা কমিটির সভাপতি সেক্রেটারিও তোরা ব্যাগ হইতে হইতে অন পোস্টারের সভাপতি হেরা, পোস্টার আঙ্গ নামের উদ্দেহের গো নাম আই কত ওয়াজ হাতের দি মারি যাচ্ছা। আলেমের ঘরে আর কোন কাজে আগে রাখলি? আলেমের ঘরে শুধু ওই জানাজার মধ্যে আগে রাখছ, নল্লা আশিটা তো হয়েছব। আর আব্দুল্লাহ ভাই আর গার আমার যদি বোটে খাড়াই সর্বোচ্চ দুগা বা তিন গা বোটাইম। আল্লাহর রাস্তে কোরআনের কাজ কর, ওলামায়ে কেরামেরা আগাইয়া দে। এই কোরআনের আলেমদের কারণে দুনিয়া আখেরাতে তোরা শান্তি পাবি। আমিন ক। তো এবার বুঝছেন কিছু তো লোক দজ্জাল আইয়ো নিরা চায়।